ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য নীতি, হুম এটা নিয়ে তো সবসময় অনেক কথা হয়, কিন্তু এবার যা শোনা যাচ্ছে, মানে ডাব্লিউআইওএন, ইয়াহু নিউজ, এরা একজন হোয়াইট হাউস ইনসাইডারের কথা বলছে। বলছে যে ট্রাম্পের ওই বিখ্যাত ট্যারিফ হুমকি, ডেডলাইন, এগুলো নাকি অনেকটাই মানে লোকে দেখানো। বেশ বিস্ফোরক কিন্তু ব্যাপারটা।
হ্যাঁ, ঠিক তাই। সূত্রগুলো তো সেরকম ইঙ্গিত দিচ্ছে যে আসল উদ্দেশ্য নাকি অন্য কিছু। আজকের আলোচনায় আমরা এই দাবিগুলো একটু খতিয়ে দেখব। মানে সত্যিই কি এই বাণিজ্য যুদ্ধের চালগুলো একরকম নাটক?
হুম।
আর যদি তাই হয়, তাহলে পেছনের কারণটা কি হতে পারে? বিশেষ করে স্টক মার্কেট বা ধরুন আন্তর্জাতিক সম্পর্কের উপর এর প্রভাবটা কেমন, সেটাই বোঝার চেষ্টা করব।
তাহলে মানে মূল অভিযোগটা হলো, এই যে ট্যারিফ যুদ্ধ, এই ডেডলাইন দেওয়া, এই সবকিছুই একটা একটা রাজনৈতিক শো, দেশের ভেতরের জন্য, বাজারের জন্য।
দেখুন, ফাঁস হওয়া তথ্য অনুযায়ী ইঙ্গিতটা কিন্তু সেদিকেই। দুটো প্রধান কারণের কথা বলা হচ্ছে। প্রথমত, স্টক মার্কেটকে, মানে শেয়ার বাজারকে ইচ্ছে মতো চালনা করার একটা চেষ্টা।
আচ্ছা।
খেয়াল করে দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ ঘোষণা, মানে বাণিজ্য সংক্রান্ত ঘোষণা, সেগুলো আসে হয় শুক্রবার মার্কেট বন্ধের পর, না হলে উইকেন্ডে। এর ফলে কি হয়, সোমবার বাজার খোলার আগে একটা একটা আলোড়ন তৈরি হয়। যাদের কাছে আগে থেকে খবর থাকে, তারা হয়তো মানে সুবিধা পেয়ে যায়।
তার মানে এটা শুধু নীতি নয়, বাজারের সেন্টিমেন্ট নিয়েও খেলা। আর দ্বিতীয় কারণটা, আপনি বলছিলেন দুটো কারণ।
হ্যাঁ, দ্বিতীয় কারণটা আরও বলতে গেলে সরাসরি রাজনৈতিক। আমেরিকার সাধারণ মানুষের কাছে একটা শক্তিশালী ছবি তুলে ধরা, মানে দেখানো যে দেখুন, আমি আমেরিকার স্বার্থে কত কঠোর পদক্ষেপ নিচ্ছি, দর কষাকষি করছি, একটা ঘরোয়া সমর্থন ধরে রাখার চেষ্টা আর কি।
হুম হুম
এই যে কথাটা উঠছে, it's all fake, এই দাবির মূল ভিত্তি কিন্তু এটাই।
কিন্তু এই খেলার প্রভাব তো আর নকল নয়, সেটা তো বাস্তব। যেমন ভারতের কথাই যদি ধরি, একটা খবর ছিল না যে পয়লা আগস্টের মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে একটা ডেডলাইন দেওয়া হয়েছিল ভারতকে? এটা নিয়েও তো বেশ মানে জলঘোলা হয়েছিল এখানে।
একদম। এই ডেডলাইন নিয়ে তো ভারতের রাজনৈতিক তর্কবিতর্ক কম হয়নি। বিরোধী নেতা রাহুল গান্ধী, তিনিও তো আশঙ্কা প্রকাশ করেছিলেন যে সরকার হয়তো চাপের মুখে পড়ে যেতে পারে। কিন্তু এখন এই ইনসাইডারের কথা শুনে মনে হচ্ছে এই ডেডলাইনগুলো হয়তো অতটা মানে পাথরে খোদাই করা কিছু নয়, এগুলো আলোচনার অংশ, চাপ বাড়ানোর কৌশল। প্রয়োজনে হয়তো এগুলো পাল্টানো হতে পারে।
হুম, মানে এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ তৈরির চেষ্টা। মজার ব্যাপার হলো, ভারতও কিন্তু বেশ বেশ শক্ত অবস্থা নিয়েছিল। আমাদের বাণিজ্যমন্ত্রী তো বলেই দিয়েছিলেন, কোনো ডেডলাইনের ভিত্তিতে আলোচনা হবে না। এমনকি আমেরিকার ওই পঁচিশ পার্সেন্ট ট্যারিফের জবাবে ভারতও তো প্রায় সাতশো মিলিয়ন ডলারের পাল্টা ট্যারিফ লাগানোর কথা ভাবছিল।
ঠিক।
এটাকে কি তাহলে ভারতের দিক থেকে মানে ট্রাম্পের এই কথিত ব্লাফ ধরে ফেলার একটা চেষ্টা বলা যায়?
এটা একটা গুরুত্বপূর্ণ দিক। ভারত হয়তো বোঝাতে চেয়েছে যে তারা চাপের কাছে নতি স্বীকার করবে না, আলোচনা যদি হয় তবে সমান শর্তে হবে। এই পরিস্থিতিতে ওই হোয়াইট হাউস ইনসাইডারের খবরটা যদি সত্যি হয়, তাহলে ভারতের নীতি নির্ধারকদের জন্য তা অবশ্যই খুব প্রাসঙ্গিক।
যদিও এটাও মাথায় রাখতে হবে, একজন বেনামি ইনসাইডারের তথ্যের ওপর ঠিক কতটা নির্ভর করা যায় সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়।
ঠিক। আর এই যে ব্যাপারটা, মানে হুমকি দেওয়া আবার পিছিয়ে আসা, এই অভিযোগ তো শুধু বাইরের দেশের ক্ষেত্রে নয়, আমেরিকার ভেতরেও তো ট্রাম্পকে নিয়ে এরকম কথা শোনা যায়। ওই যে টাকো কথাটা বেশ চালু, মানে ট্রাম্প অলওয়েজ চিকেন্স আউট, যে উনি বড় বড় হুমকি দেন কিন্তু শেষ পর্যন্ত হয়তো পিছিয়ে আসেন বা সুর নরম করেন। এই ইনসাইডারের দাবি কি সেদিকে ইঙ্গিত করছে?
হ্যাঁ, এই টাকো তত্ত্বের সাথে ফাঁস হওয়া তথ্যের একটা একটা মিল পাওয়া যাচ্ছে। যদি হুমকিগুলো আসলে আলোচনার কৌশল হয়, দর কষাকষির একটা অংশ হয়, তাহলে শেষ মুহূর্তে একটা সমঝোতায় আসা বা অবস্থান বদলানো সেটা অস্বাভাবিক নয়। কিন্তু চিন্তার বিষয় হল অন্য জায়গায়, যখন আন্তর্জাতিক বাণিজ্য নীতির মতো এত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিছক কৌশল বা একটা শোতে পরিণত হয়, তখন এর প্রভাবটা কিন্তু সুদূর প্রসারী হতে পারে।
কী রকম প্রভাবের কথা বলছেন? মানে ঠিক কোথায় সমস্যাটা হতে পারে?
দেখুন, প্রথমত তো বাজারের ওপর প্রভাব। এই ধরনের নাটকীয়তা বিশেষ করে যারা সাধারণ বিনিয়োগকারী তাদের মধ্যে একটা অনিশ্চয়তা, এমনকি আতঙ্কও তৈরি করতে পারে। কারণ তাদের কাছে তো আর ভেতরের খবর থাকে না, তারা ভুল সিদ্ধান্ত নিতে পারে।
হুম, ঠিক।
পারস্পরিক বিশ্বাস সেটা নষ্ট হয়। যদি সবাই ধরে নেয় যে এই ঘোষণাগুলো, এই হুমকিগুলো আসলে সিরিয়াস নয়, তাহলে ভবিষ্যতে সত্যিকারের কোনো জরুরি পরিস্থিতিতেও কথার বা প্রতিশ্রুতির গুরুত্বটা কমে যায়। এটা লম্বা সময়ের জন্য কূটনৈতিক সম্পর্কের ভিতটাকে দুর্বল করে দেয়।
তাহলে সব মিলিয়ে ব্যাপারটা দাঁড়াচ্ছে, একদিকে যেমন এটা রাজনৈতিক সুবিধা বা বাজার নিয়ন্ত্রণের একটা চতুর কৌশল হতে পারে, অন্যদিকে এটা আন্তর্জাতিক বিশ্বাসযোগ্যতা আর অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য একটা বড়সড় ঝুঁকিও তৈরি করছে।
একদম। আজকের আলোচনা থেকে এই গভীর প্রশ্নটাই উঠে আসছে। যদি সত্যি আন্তর্জাতিক অর্থনীতির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো এভাবে মানে লোক দেখানো কৌশলের অংশ হয়ে যায়, তাহলে দীর্ঘমেয়াদে দেশগুলোর মধ্যে পারস্পরিক বিশ্বাস এবং কৌশলগত সম্পর্কের ভিত্তিটা কোথায় গিয়ে দাঁড়াবে, এটা কিন্তু ভাবনার বিষয়।